প্রিয় ভিউয়ার্স, সম্মানিত মৎস্যচাষী ভাই ও বন্ধুরা, আপনাদের মাঝে নিয়ে হাজির হয়েছি দেখেন চিতল মাছের পোনা নিয়ে। তো আপনারা যারা চিতল মাছ চাষ করতে চান এবং চিতল মাছের পোনা সংগ্রহ করতে চান তারা অবশ্যই ধৈর্য সহকারে আমাদের ভিডিওটি দেখবেন। আর দেশ দেশের বাহির থেকে যারা আমাদের ভিডিওটি দেখছেন অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। তো দেখুন, এই চিতল মাছের পোনাগুলো আপনারা যদি এক বছর চাষ করেন তাহলে এক বছরে এই মাছগুলো আপনার পাঁচ থেকে ছয় কেজি, চার কেজি প্লাস এরকম তিনটা ভাগে ওজন হবে। তো এই চিতল মাছের পোনাকে খাবার দিতে হবে আপনার পুকুরে যদি আপনার গুড়া মাছ থাকে বা খোল, কোড়া, ভুসি এগুলো ভিজিয়ে এইসব খাবার আপনারা দিতে পারবেন। তাহলে দেখা যাচ্ছে আপনারা এই ক্ষেত্রে লাভবান হতে পারবেন। অবশ্যই মাছগুলো এক বছর চাষ করতে হবে। হ্যাঁ, এক বছর চাষ করলে আপনারা লাভবান হতে পারবেন। এবং এই মাছের পোনাগুলো আপনারা বাংলাদেশের যে কোনো জেলায় আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। আমরা এগুলো সরাসরি হোম ডেলিভারি দিয়ে থাকি। শুধু চিতল মাছের পোনা না, আপনারা চাইলেই যে কোনো মাছের পোনা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। হ্যাঁ, তো এই চিতল মাছের পোনাগুলো দেখেন, পোনার সাইজ এবং পোনার কোয়ালিটিগুলো, এগুলো সম্পূর্ণ পোনা তিন ইঞ্চি আড়াই ইঞ্চি সাইজের পোনা। হ্যাঁ, তো এই সাইজের পোনাগুলো যারা চাষ করতে চান তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আর এগুলো আপনার কোনো ব্যাকটেরিয়া বা কোনো ভাইরাস আক্রমণ করবে না এই মাছগুলোতে। হ্যাঁ, এগুলো সামুদ্রিক এবং নদী প্রদত্ত মাছ, যার জন্য আপনারা এই মাছগুলো পুকুরে চাষ করলে অবশ্যই লাভবান হতে পারবেন।